Das machinery Hasnabad. পরপর আমাদের মেশিনের ডেলিভারি দেখিয়েছি, এরপর আপনাদের দেখালাম আমাদের ওয়ার্কশপের মধ্যে যেগুলো মেশিন, নতুন মেশিন রেডি হচ্ছে, কারণ সব শেষ হয়ে গেছে। যেগুলো আগের ভিডিওগুলো আপনারা দেখে থাকবেন ওয়ার্কশপের, যেসব মেশিনগুলো রেডি ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, ডেলিভারি চলে গেছে। অনেকগুলো ভিডিও আপনাদেরকে করতে পারিনি, তবে চেষ্টা করবো কাস্টমারের বাড়িতে যখন ট্রেনিং হবে সেই ভিডিওগুলো দেখানো, সেই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, কারণ ডেলিভারি ভিডিওগুলো একটু ব্যস্ততার কারণে সব ভিডিওগুলো করা সম্ভব হয়নি। তো পরপর আপনারা দেখতে থাকুন। আর মার্কেটে এমনি চিটিংবাজ ভরে গেছে, একটু সাবধানে, বিভিন্ন জায়গায় একটু কম দামে মেশিন দিচ্ছে বা লো কোয়ালিটির মেশিন বিক্রি করছে বা 250 ওয়াটের মোটর দিয়ে ড্রপিং সিস্টেম লাগানো, এইসব কোম্পানিগুলো থেকে একটু সাবধান, কারণ সাইকেলের মোটর দিয়ে ওরা ড্রপিং সেট করে দিয়েছে, যেখানে আমরা 450 ওয়াটের মোটর ইউজ করি। তো ওইসব মেশিনগুলো কিন্তু মানে খুব বেশি দিন চলে না এবং ড্রপিংয়ের মোটর কবে পুড়ে যাবে বুঝতেও পারবেন না। খুব সাবধান। সাধারণভাবে যারা সবাই বোঝেন না এইগুলো, তারা অবশ্যই একবার 2-3 জায়গায় মেশিন দেখুন, আগে ভেরিফাই করুন, কোয়ালিটি দেখুন, কে কত ওয়াটের কত বড় মোটর দিয়েছে, কোথায় কি ভালো হাইড্রোলিক জ্যাক দিয়েছে, ওই হাতে পাক দেওয়া হাইড্রোলিক জ্যাকে মোটর লাগিয়ে বিক্রি করে, এইসব চিটিংবাজ মার্কেটে কিন্তু প্রচুর আছে, খুব সাবধান। আপনারা যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান 10 জায়গায় দেখুন, তারপরে মেশিন নিন।